কেকের দিক
ওই কেকটা দাও। ইয়ে, এটাও আমার।
হুম, তুই এখানে এসে বয়। জুই আকি আমার ফোনের ক্যামেরা এমন লাগছে।
হবে।
ওয়াশ করে নিতে হবে।
খুশি হয়েছো? এই যে এইগুলা তোমার সুন্নাতে খাতনার জন্য। দারুণ।
কাঁচি দাও, কাঁচি কাঁচি।
খান সাহেব আছে।
খান সাহেব, কেকটা কেমন হয়েছে? অনেক ভালো, দারুণ
দারুণ দারুণ দারুণ দারুণ দারুণ দারুণ।
এটা একদম গোলাপ ফুলের মতন। গোলাপ ফুলি, গোলাপ ফুলের মতন।
লোক যখন না আসে কি করবা? আইসা আসলে চাকরি গেছে, আসলে হবে না।
যদি হয়ে যায় তাহলে নাও।
ওই কথা বলে মানুষ।
পচা কথা, এই কথা কোন জায়গা থেকে
থাকলো
হবে? আব্বু দিতে হয়, দিতে হয়, দিতে হয়। আব্বা একটু সাপোর্ট দেন আব্বা।
আমি যা বলি তাই শুনতে হবে, টাকা তোমার সামনে থাকবে, লোকে দেবে। হ্যাঁ, ফকির ফকিরের মতন থাকতে হবে। হ্যাঁ,
আমার ছেলে ফকির হবে। আব্বা আগে একটু খাই দেন। দাঁড়ান আম্মা, দাঁড়ান। ওকে ওদিক বসেন আম্মা, ওদিক সামনে সামনে বসেন, এদিক সামনে হয়ে বসেন আম্মা।
আগে কি
শুনোই খান সাহেবের পাশে যান। জুনাইদ বাবু এদিকে একটু সরে যাও,
আচ্ছা
আর একটু সরো জুনাইদ, আর একটু সরো বাবু। হ্যাঁ
এদিকে আও তুমি।
অটো করতে হবে, করতে হবে।
মেম্বার।
মুখে হাতে এলো হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বিসমিল্লাহ বলে খাও।
বললাম মুসাফির।
কোন জায়গায় ঠিক নেবো?
যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নাও। না না আব্বু, নিতে হয়, নিতে হয়। না দেন আম্মা, দেন দেন। এই নিবে, সবারটা একটু হলেও মুখে নিবে। হ্যাঁ নিতে হয় আব্বু।
পছন্দ না হইলেও নেবে না।
বলো দুজনে, বলো দাদু দাদি আমার জন্য দোয়া করবা, বলো।
আলহামদুলিল্লাহ।
বলো, মুখে বলো।
সাত ফুট, আর বাংলাদেশের সবথেকে বড় অফিসার।
অনেক বড়, আসো আমরা দুজন দিতে।
হ্যাঁ, কে কি দেবে?
বড় করে দাও।
নাও নাও দেবে। তুমি ওইটি থাও, ওটি থুই দাও।
আব্বা একটু সাপোর্ট দেন। দেখ
চশমা কত আগে?
মা মুখ বন্ধ করো।
আজ দুই আয়। হ্যাঁ
ও খালি কানা হয়ে গেল। দেন ওই কেক তুল দেন একটু।
একটা ভুল হয়ে গেছে মা, জুইর আংটিটা নিয়ে আসতে হতো, ও যখন ক্ষীর মুখে দিত ওর আংটিটাও পরে দিতে পারতো, আমারই খেয়াল নেই। তুমি নানির কাছে দাও, তুমি নানির কাছে দাও। হইছে হইছে, তুমি নানির কাছে দাও বাবা, দাও। হ্যাঁ
হ্যাঁ, অল্প করে দাও, অল্প।
হ্যাঁ, একবার একবার করে খাও।
না শোনো শোনো, তুমি অল্প করে খাও। হ্যাঁ
এখনো মেলা মানুষ যাবে ভাই,
সবাই দেবে। ওই সব সম্পূর্ণ তোমাকে খাই দিতে হবে।
সব খাইতে মেলা লোকে দেবে, ঠিক আছে? মামা দেখ, মামা মামা একটু দেখ।
ছেলে ডোন কি আসবি না ওরা।
কবির কাছ থেকে নাও। এই সৌরভ ডিএসএলআর এমনি মুখ থাকাও। হ্যাঁ এই তো গুড। হ্যাঁ এই বল।
ভিডিও করছে যে দাঁড়া একটা উন্নয়ন করে।
হ্যাঁ
বিরাট বিরাট সম্মান দিল।
এই মাথায়
মাথায় দিতে হবে না। হ্যাঁ ওরে ওরে
মুখে হা করো, হা করো।
কোন দেবো?
আর ওক বোঝালে বুঝবেন যে ও যাত পাচ্ছে না। তুমি গেলি দিতে না ওকে, না দিয়ে। হ্যাঁ ও যেতে পারলে ও খান সাহেবের জন্য আগে নিয়ে আসতো, ও যাত পারলো না আগে আগে, তাই।
ঠিক আছে
দোয়া করে দাও। চাচু দোয়া করে দিচ্ছে ছেলেকে।
এই তুই এখনো খাই বসে নি?
না
খাইছেন? জি খাইছি।
ঠিক আছে
খাইছো?
না পরে খাবো।
আচ্ছা রোজার একটা ছবি তুলে দিও।
আচ্ছা। এই রিমা, রিমা কো? এই এখানে এখানে একটু একবার হা করো, একবার হা করবা, এমনি হা করবা, হা করবা। এই ওইভাবে না।
ঠিক আছে, ও যা করেছে।
এই দিক তাকা সরব।
ছেলেকে আমি একটু কেক খাওয়াবো।
এমনি তাকাও একসাথে সবাই মিলে।
হাই হাই, আমার ছেলে কটা এ?
একদম পারফেক্ট মামা, একদম পারফেক্ট।
হয়েছে?
মানে
অন করা হয়নি।
আচ্ছা বসান ওখানে।
একটুখান করে গ্রাম
ছেলেরা কিছু বলছে না এখন।
হুম।
বাহ।
দেখাও এদিকে।